أشهد أن لا إله إلا الله.
Islami দাওয়া টিম গ্রুপে প্রশ্ন করেছেন সম্মানিত তারিক ভাই বাংলাদেশ থেকে। তিনি জানতে চেয়েছেন, আমরা শুনেছি শবে বরাতের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ আকাশে নেমে আসেন এবং মানুষের ভাগ্য নির্ধারণ করেন ইত্যাদি বিষয়ে আমরা শুনেছি, এ সম্পর্কে আমাদের সঠিক ধারণা দেবেন। সম্মানিত দিনী ভাই, শবে বরাত সম্পর্কে আমাদের সমাজে যথেষ্ট কুধারণা রয়েছে। তবে এই মর্মে কিছু হাদিস এসেছে, আমরা একটা হাদিস পড়তে পারি যে হাদিসটি ইবনে মাজা এবং তবারানিতে এসেছে, অন্যান্য সূত্রেও এসেছে, যে হাদিসটিকে আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি সহিহ বলেছেন, বিশুদ্ধ মতে হাদিসটি সঠিক বিধায় আমরা এই হাদিসটি উল্লেখ করতে পারি, যেটি নিসফে শাবান, শাবান মাসের 15 তারিখের রাত সম্পর্কে। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াত্তালিউল্লাহু তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি তিনি দৃষ্টি দেন শাবানের 15তম রাতে, মধ্যরাতে, এবং ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা তার সকল বান্দাকে তিনি ক্ষমা করেন, ইল্লা লিমুশরিকিন, যারা শিরিক করে তাদেরকে ক্ষমা করেন না, আও মুশাহিন, অথবা পরস্পরে যারা ঝগড়াতে লিপ্ত রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এই হচ্ছে হাদিস। এই হাদিসের আঙ্গিকে আমরা স্পষ্ট হতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি তিনি দৃষ্টি দেন। আর নেমে আসার যে প্রসঙ্গে আপনি বলেছেন, এই মর্মে হাদিস রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতের শেষ অংশে পৃথিবীর আকাশে নেমে আসেন। এটি প্রতি রাতে, শুধু নির্দিষ্ট করে শাবানের 15 তারিখে নয়। এই হাদিসে আমরা স্পষ্ট হতে পারিনি যে আমরা শাবানের 15 তারিখে কি কি কাজ করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে সঠিক আমাদের দিক নির্দেশনা দেননি বিধায় আমরা নতুন করে কোনো কাজ করতে পারি না। যে হাদিসগুলো শাবানের 15 তারিখে আমল সংক্রান্ত যে হাদিস বর্ণিত হয়েছে সেগুলো মূলত জয়ীফ, আর অনেক হাদিস রয়েছে যেগুলো বানানো। এই জন্য বিষয়টি আমাদের খুব সুন্দরভাবে বুঝতে হবে এবং যেই কর্মগুলো শরীয়তে আসেনি সেই ধরনের কর্ম থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
কেননা আমাদের সমাজে এ রাতকে কেন্দ্র করে বাতি জ্বালানোর ধুম পড়ে, রাত জেগে সারা রাত নফল নামাজ পড়ার ধুম পড়ে, কখনো কখনো টার্গেট করে 100 রাকাত নফল পড়ার যে প্রচলন রয়েছে সেগুলো শরীয়ত সম্মত নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মর্মে কোনো হাদিস তিনি আলোচনা করেননি। অনুরূপভাবে খতম পড়া অথবা সবিনা পড়া, কেক কাটা, এই ধরনের কাজগুলো আমাদের সমাজে রয়েছে। কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো বিধর্মীদের বিভিন্ন আকৃতিতে সেই কেক কাটা। অনুরূপভাবে ভালো খাওয়ার ধুম, যে আজ রাতে যদি ভালো খাই তাহলে সারা বছরই ভালো খাবো, এই যে আকীদা বিশ্বাস, এগুলো আসলে মুমিন মুসলিমদের বিশ্বাস নয়। সাথে সাথে কোনো কোনো এলাকাতে সারা রাতে গোসলেরও হেইক পড়ে। এই থিওরিতে বা এই আকীদাতে যে আজকের রাতে যদি আমরা গোসল করে নেই আর সেখানে যদি শরীরকে সুন্দরভাবে না মুছি তাহলে ফোঁটায় ফোঁটায় আমাদের শরীরের সব গুণাগুলো ঝরে পড়ে। এগুলো আমাদের সামাজিক ধারণা, এগুলো সবগুলোই হলো কুধারণা এবং ইসলাম সম্পর্কে বৈরী ধারণা। এই জন্য এই ধরনের কর্ম থেকে আমাদের বিরত থাকতে হবে। কেউ যদি কোনো আমল করে তাহলে অনির্দিষ্টভাবে সে করতে পারে, সেটি ভিন্ন একটি প্রসঙ্গ। তবে নির্দিষ্ট করে কোনো আমল যেহেতু সাব্যস্ত হয়নি বিধায় কেউ যদি কোনো কাজকে সওয়াবের উদ্দেশ্যে নির্দিষ্ট করে কোনো কাজ এ রাতে সম্পূর্ণ করেন তাহলে সেটি শরীয়ত বিরোধী হবে এবং গুনার কারণ হবে।